সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলের আজকের এই নতুন এপিসোডে আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ দিলাল হোসেন এবং আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় সুধী, দেশ এবং প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, আপনাদের মধ্যে যারা এখনই স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন। সুপ্রিয় বন্ধু, যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে শুভকামনা এবং অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় সুধী, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু একটা সিরাপ, হামদার্দ কোম্পানির সিরাপটা বহুল পরিচিত, অনেকেই নাম জানেন। এই সিরাপটার নাম হলো সাফি। তো এই সাফি সিরাপ আমরা কখন খাবো এবং কিভাবে খাবো, কি কি উপকার রয়েছে এবং কি কি পার্শ্ব প্রতিক্রিয়া আছে এবং কাদের কাদের খাওয়া যাবে না, সেই বিষয়ে খুঁটিনাটি আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুপ্রিয় সুধী, ভিডিওটি অনেক বড় হবে না, খুবই ছোট্ট একটা ভিডিও হবে। ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন, তাহলে আপনি এই ভিডিও সম্পর্কে ভালো একটা জ্ঞান লাভ করতে পারবেন। সুপ্রিয় সুধী, মূলত সাফিটা হলো একটা ব্লাড পিউরিফায়ার। আমি বোতলটা আমার কাছে রাখছি, এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে। এটার প্যাকেটটা এখন এরকম। এটা হলো সাফি, এটা হামদার্দ ফার্মাসিউটিক্যালসের একটা প্রোডাক্ট। এইটা মূলত একটা ব্লাড পিউরিফায়ার। তো ব্লাড পিউরিফায়ার বলতে বোঝায় রক্তকে বিশুদ্ধ করা। এর সাথে আর কী কী কাজের জন্য এই সিরাপটা ব্যবহার করা যাবে, সেটা হলো রক্ত দূষণে এই সিরাপটা অত্যন্ত কার্যকরী, অর্থাৎ রক্ত পিউরিফাই করে, রক্তটাকে বিশুদ্ধকরণ, এই জন্য এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এরপরে যাদের শরীরে কিছুদিন পর পর ফোড়া ওঠে, ফুসকুড়ি ওঠে, যাদের শরীরে কিছুদিন পর পর ব্রণ ওঠে এবং এই ব্রণগুলো ফুসকুড়িগুলোর মধ্যে চুলকানি থাকে, চুলকাইতে ইচ্ছা করে, তাদের জন্য এই সাফি সিরাপটা অত্যন্ত কার্যকরী একটা সিরাপ। শরীরের বিবর্ণতা, সোরিয়াসিস, একজিমা, এই একজিমা, সোরিয়াসিস এবং শরীরের বিবর্ণতার জন্য এই সিরাপটা অত্যন্ত কার্যকরী। শরীরের বিবর্ণতা বলতে স্কিনের সমস্যা, স্কিন ড্রাই হয়ে যাওয়া, শুষ্ক হয়ে যাওয়া এবং স্কিনের চুলকানি হওয়া, এই ধরনের সমস্যার জন্য এই সাফি সিরাপটা অত্যন্ত কার্যকরী একটা সিরাপ। এছাড়াও অ্যাসকাবেসের চিকিৎসায় সাফি একটা সহযোগী ওষুধ হিসেবে কাজ করে থাকে। এই অ্যাসকাবেসের চিকিৎসা যখন আপনি করবেন, অ্যাসকাবেসের জন্য যখন আপনি ওষুধপত্র খাবেন, সেই সাথে যদি আপনি সাফি সিরাপটা খাইতে পারেন তাহলে এটা আপনাকে অনেক বড় উপকার এনে দিবে, আপনার শরীরে চুলকানিটাকে কমায় দিবে, রক্তটাকে পরিশোধন করে দিবে। এরপরও এই সিরাপটা আরও যেই কাজগুলো করে তার মধ্যে রয়েছে খুসপাসরা, নাকের রক্তক্ষরণ, কোষ্ঠকাঠিন্য। আমাদের মধ্যে অনেকেরই দেখা যায় নাক দিয়ে রক্ত পড়ে, এই নাকের রক্তক্ষরণ ঠেকাতে এই সিরাপটা অত্যন্ত কার্যকরী।
পাঁচরা আর একটা অসুখ, সেটা হলো পাঁচরা। দেখবেন শরীরে যাদের পাঁচরা ওঠে, এই পাঁচরার রোগীদের জন্য যে চিকিৎসাটা করা হয় সেই চিকিৎসার সাথে যদি একটা সাফি সিরাপ তাকে সেবন করানো যাইতে পারে, তাহলে এই পাঁচরার চিকিৎসাটা আরও 100% বেশি কার্যকরী ভূমিকা পালন করতে পারে এবং সেই ক্ষেত্রে আরও বেশি কার্যকরী ভূমিকা পালন করে, আরও বেশি রোগ সারার দিকে নিয়ে যায়। তো খুশপাঁচড়ার জন্য এটা অত্যন্ত কার্যকরী একটা সিরাপ। কোষ্ঠকাঠিন্য, যাদের দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্য, পায়খানা প্রতিদিন হয় না, হলেও অনেক শক্ত, পায়খানায় যে অনেকক্ষণ বসে থাকতে হয়, 2 দিন একদিন 3 দিন পর পর পায়খানা হয়, তাদের জন্য এই সিরাপটা অত্যন্ত কার্যকরী একটা সিরাপ এই রোগ থেকে মুক্তির জন্য। স্থূলতা, মানসিক অবসাদ, প্রস্রাবকালীন জ্বালা পোড়া, যারা অত্যন্ত মোটা হয়ে যাইতেছেন তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। এবং যারা মানসিক অবসাদে ভুগতেছেন, অর্থাৎ মেন্টাল ডিপ্রেশন যেটাকে বলে, এই সমস্যায় যদি আপনি আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনার জন্য সাফি সিরাপটা একটা আদর্শ সিরাপ। এরপরে নারী পুরুষের উভয়ের প্রস্রাবকালীন জ্বালাপোড়া, অর্থাৎ পেশাব করার সময়ে আমরা যখন পেশাব করতে যাই তো পেশাবের সময় দেখা যায় অনেকের পেশাব ক্লিয়ার হয় না, আবার অনেকের পেশাবের জ্বালাপোড়া হয়, পেশাবের রাস্তায় ব্যথা হয়। এই ধরনের সমস্যা যদি থাকে অবশ্যই তো ট্রিটমেন্ট আপনি করবেন, সাথে সহযোগী হিসেবে এই সাফি সিরাপটা যদি আপনি সেবন করেন তাহলে এই রোগ থেকে আরও দ্রুত মুক্তি পেতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় সুধী, সাফি সিরাপটার দাম অত্যন্ত সহনীয়, এক ফাইলের দাম মাত্র 230 টাকা। এতে পর্যাপ্ত পরিমাণে তেমন কোনো সাইড ইফেক্ট নাই বললেই চলে, পর্যাপ্ত পরিমাণ সেবন করবেন এবং এই সিরাপটা দীর্ঘদিন ব্যবহার করা যায়, সেক্ষেত্রেও কোনো সমস্যা হয় না। সুপ্রিয় সুধী, এছাড়াও যদি সাফি সিরাপ নিয়ে আপনার কোনো জিজ্ঞাসা থাকে তাহলে এখনই এই ভিডিওর কমেন্টস বক্সে করুন, আমি পরবর্তীতে আপনার সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন। পরবর্তী ভিডিওগুলো রেগুলার আপডেট পাওয়ার জন্য এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন।